আসসালামু আলাইকুম। ওয়ান এক্স বেটে যারা এজেন্ট থেকে উইথড্র করতে চান তারা এই পুরো ভিডিওটা দেখবেন। আমি যার থেকে ডিপোজিট এবং উইথড্র করি সে হলো নাইম ভাই। নাইম ভাইয়ের এজেন্টে আমরা উইথড্র করব। তো সরাসরি নাইম ভাইয়ের কাছে এজেন্ট উইথড্র অ্যাড্রেস চাইব। তো আমি চলে যাই, নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার নাম্বার মুখস্থ হয়ে গেছে, জিরো ওয়ান নাইন একত্রিশ তিরিশ শূন্য পাঁচ চৌত্রিশ। এই মুহূর্তে ডাইরেক্ট যোগাযোগ করবেন। এই দেখেন, এর আগে ডিপোজিট নিছি। তো আমি বলবো যে ভাই উইথড্র করবো দুইশো বিশ টাকা, অ্যাড্রেসটা দেন। দেখি কয় মিনিট পরে অ্যান্সার দেয়। দশটা চোদ্দো মেসেজ দিছি। হ্যাঁ, মেসেজ দেখছে অলরেডি, অ্যাড্রেসও দিয়ে দিছে, সিটি দিছে ঢাকা, স্ট্রিট কি দিছে টাঙ্গাইল কমা ধনবাড়ি চব্বিশ সেভেন। তো আমি এখন ওয়ান এক্স বেটের উইথড্র অপশনে যাব, যে সেটিং, সেটিংসে যাওয়ার পরে সরাসরি এখানে উইথড্র চলে আসবে। উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পরে নিচের দিকে যাব, যাওয়ার পরে এখানে কি লেখা আছে ক্যাশ, এই ক্যাশে দিয়ে উইথড্র করতে হবে। এখানে আমি অ্যামাউন্ট কত টাকা করব, দুইশো বিশ। এরপরে সিটি চাইছে, সিটি কি দিছে আমি আবার দেখে নিই। সিটি দিছে ঢাকা, D H A K Dhaka দিলাম, হুম ঢাকা চলে আসছে। এরপরে কি দিছে টাঙ্গাইল ধনবাড়ি, আগে টাঙ্গাইল লিখি, T A N G A I L Tangail, space Dev, space দিবেন, দেওয়ার পরে ডি দিলাম, এই যে টাঙ্গাইল ধনবাড়ি এসে পড়ছে। টাঙ্গাইল লেখা স্পেস করে ডি দিলেই টাঙ্গাইল ধনবাড়ি চলে আসবে, কনফার্ম। এরপরে আমার যাদের নাম্বার অ্যাড করা আছে তাদের নাম্বারে কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমার গুগল অথরাইজেশন অ্যাপস অন করা, তাই আমি আমার গুগল অথরাইজেশন অ্যাপস থেকে কোড দেবো। যাদের নাম্বার অ্যাড করা তাদের নাম্বারে কোড যাবে। তো আমি গুগল অথরাইজেশন থেকে কোড দিচ্ছি, আমার কোডটা আসতেছে। তো এই আমার গুগল অথরাইজেশন থেকে আমি কোডটা নিয়ে আসলাম, ডান দিয়ে দিলাম, সাকসেসফুল লেখা আসছে। এখন উপরে চলে আসবো, আসার পরে দেখেন এই যে আন্ডার রিভিউ দুশো বিশ টাকা আন্ডার রিভিউ আছে, এখানে টাইম দিছে। টাইম দেওয়ার পরে আমি রিফ্রেশ করব। এখন আমাকে একটু ওয়েট করতে হবে। রিফ্রেশ করবো, এই যে টাইম শেষ, রিফ্রেশ, রিফ্রেশ দিলাম। এই দেখেন অলরেডি লেখা আছে অ্যাপ্রুভ। নিচে দেখেন এই যে এখানে ভালোভাবে ফলো ফলো করেন, গেট কোড লেখা আছে, গেট কোড, এই গেট কোডে চাপ দিবেন, এই যে কোডটা আসলো, এই কোড কপি, তারপর এখানে আইডি কপি, আইডি আর কোডটা কপি করে এখানে আপনি দিয়ে দিবেন। এই যে আমি আইডি আর কোড দিয়ে দিলাম। এবার আমি কি করব, আমার বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দেবো, জিরো নাইন জিরো ফোর আটানব্বই বারো শূন্য সাত, এটা হলো আমার বিকাশ নগদ পার্সোনাল। তো ভিউয়ার্স, আমি দশটা সতেরোতে উইথড্র কোড আইডি দিয়ে দিছি, নাম্বার দিয়ে দিছি, দেখি কয় মিনিট লাগে। আপনারা জাস্ট ওয়েট করেন, সে উইথড্র টাকা দেয় কিনা সেটা আমাদের প্রমাণ দেখতে হবে। এর আগে ডিপোজিট করছি, ডিপোজিট ঠিকভাবে দিছে, হ্যাঁ মেসেজ দেখছে। এখন দেখি উইথড্র অ্যাকসেপ্ট করে টাকা দেয় কিনা। উইথড্র টাকা দেওয়া মানেই সে হলো রিয়েল এজেন্ট, তার সাথে লাখ লাখ টাকা লেনদেন করা যাবে। তো আপনারা প্রমাণ সহ পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিও এক সেকেন্ডও কাটা হবে না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখবেন যে সে রিয়েল এজেন্ট কিনা। আমি তার থেকে অনবরত লেনদেন অনেক দিন করছি, মাঝখানে খেলা বাদ দিছিলাম, তার নাম্বার ডিলিট করে দিছিলাম। পরবর্তীতে ইউটিউবে আবার ভিডিও পেয়ে তার সাথে যোগাযোগ করি এবং কি ডিপোজিট নেই, ডিপোজিট নিচে নিয়ে এখন দুইশো বিশ টাকা উইথড্র করতে চাইতেছি। দেখেন উইথড্র মনে হয় অ্যাকসেপ্ট করছে, সেটা স্ক্রিনশট দিছে। হ্যাঁ এই যে দুশো বিশ টাকা অ্যাকসেপ্ট করছে, উইথড্র অ্যাকসেপ্ট করে ফেলছে। এখন ভাই টাকাটা, ও গাইস টাকা চলে আসছে, পাঁচ টাকা চার্জ কাটছে, দুইশো বিশ টাকা দিচ্ছি, দুইশো পনেরো টাকা দিচ্ছে আমাকে। দিয়ে আমি আমার নগদটা চেক করে দেখি আসলে টাকাটা আসছে কিনা, নাকি ফেক মেসেজ। হ্যাঁ গাইস টাকা চলে আসছে, টাইমটা দেখে নেই ইন, এই যে দুইশো পনেরো টাকা দশটা আঠারোতে দিছে। তো সে দুই মিনিটও লেট করে নাই, দুই মিনিটের মধ্যে উইথড্র দিয়ে দিছে। তাই আপনারা যারা সঠিক রিয়েল ট্রাস্টেড এজেন্ট খুঁজতেছেন, দেরি না করে এই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। নাম্বার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেওয়া হয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি নিরাপদে ওয়ান এক্স বেটে লেনদেন করতে পারবেন এজেন্ট থেকে। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।